বন্ধুরা, মুচমুচে খাস্তা বিস্কুট বানিয়ে নাও শুধুমাত্র বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, এক পাশে চা আর অন্য পাশে বানিয়ে নাও এরকম মুচমুচে খাস্তা খাস্তা বিস্কুট। চা হতে হতেই কিন্তু রেডি হয়ে যাবে এরকম বিস্কুট। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে বা একটু মুচমুচে মজাদার কিছু খেতে ইচ্ছে করে, তাহলে চট করে বানিয়ে নাও এই মুচমুচে খাস্তা বিস্কুট, শুধুমাত্র আটা আর সামান্য সুজি দিয়ে। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মুচমুচে খাস্তা বিস্কুট বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো দেখো আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি আটা দিয়ে বিস্কুটটা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ আটা আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ হচ্ছে সুজি। আটা আর সুজিটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তা আটা সুজিটা আমার মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো করা চিনি। চিনিটাকে কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, তাহলে ভালো হবে বিস্কুটটা। তো এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচের মতো সাদা তেল ময়ান করার জন্য, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এবার ময়ানটা করে নেব। ময়ানটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে করে বিস্কুটগুলো মুচমুচে হয়, খাস্তা হয়। তো একটু সময় নেবে, তো কিন্তু তার তাতেও কিন্তু ময়ানটা খুব ভালো করে করতে হবে। দেখো বন্ধুরা, ময়ানটা কিন্তু আমি খুব ভালো করে করে নিয়েছি, একটু সময় লেগেছে। তো মুঠোর মধ্যে চলে আসছে খুব ভালো করে, তার মানে ময়ান করা হয়ে গেছে। তো ময়ান করা আমার এবার হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে একটু একটু করে জল দেব আর আটাটাকে মেখে নেব। জলটা কিন্তু একটু একটু করে দিতে হবে বন্ধুরা, তাহলে আটা মাখাটা খুব পরিমাণ মতো পারফেক্ট হবে। তো আমি একটু একটু করে জল দিলাম আর আটাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আটা মাখাটা যত ভালো হবে বিস্কুটটা কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো বন্ধুরা, আটা মাখা আমার একদমই রেডি। তো যে পাত্রে আমি বিস্কুটটা তৈরি করব, মানে বেলবো, সেখানে আমি কয়েক ফোঁটা তেল এভাবে ছড়িয়ে মেখে নিলাম, তাহলে কি হবে, বেলতে সুবিধা হবে। তো এবার তেল মেখে এবার আটাটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটি রুটির মতো বেলে নেব। তো রুটির মতো কিন্তু পাতলা করব না, একটু পোর করে এটাকে বেলে নেব। তো যতটা সম্ভব হয় আমি বেলে নেব, তো বেশি কিন্তু পাতলা করব না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেলে নিয়েছি আর কীরকম মোটা করেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে মোটাটা করেছি, মানে বিস্কুটের পুরটা এরকম হবে। আর একটি গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। আর গ্লাসটা অবশ্যই ছোটো সাইজের হতে হবে, তাহলে বিস্কুটগুলা মানে ছোট ছোট খুব সুন্দর হয়ে যাবে। তো একটি গ্লাসের সাহায্যে এভাবে আমি বিস্কুটগুলা কেটে নেব। তো চলো বন্ধুরা, সবগুলা বিস্কুট এরকমভাবে আমি গ্লাসের সাহায্যে কেটে নিই।
আর বন্ধুরা, সামান্য কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে মানে চা হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবে। খুব সাধারণভাবে খুব সহজেই বিস্কুটগুলো তৈরি করা যায়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার বিস্কুটগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তো বাদবাকি যে আটাটা রয়েছে সেটা আমি এভাবে তুলে নেব। আর বিস্কুটগুলো দেখতে ডিজাইন একটু ডিজাইন হলে খুব ভালো লাগে, দেখতে সুন্দর হলে আমাদের খেতেও ইচ্ছে করে। তার জন্য কাঁটা চামচ দিয়ে এরকমভাবে আমি একটু একটু করে ফুটো করে দিচ্ছি, যাতে করে একটি সাধারণ ডিজাইন তৈরি হয়ে যায়। তোমরা তোমাদের মানে ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারো। আমি এমনিতেই শর্টকাট যতটা পারা যায় খুব সাধারণভাবে ইজিভাবে মানে যতটা শর্টকাট পারা যায় আমি এভাবে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। আর একটু ডিজাইন হলে বাচ্চারাও খেতে পছন্দ করে। বাচ্চা কেন, বড়রাও কিন্তু একটু যদি সুন্দর দেখতে হয় তাহলে ভীষণ মানে খাওয়ার ইচ্ছেটা জাগে। তো তার জন্য আমি একটু একটু ফুটো ফুটো করে এভাবে বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার এই ডিজাইনটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এভাবেই কিন্তু সমস্ত বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। তো চলো, খুব সাধারণভাবে একটি সিম্পল ডিজাইন করে দিলাম, ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপ উপায়ের ডিজাইন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর খুব চট জলদি করে যেহেতু আমরা তৈরি করছি, তো এর চেয়ে ইজি আর কোনোটা পেলাম না। তো আমি চটচট করে এইভাবে একটি ডিজাইন তৈরি করে নিলাম। তো দেখতে কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো চলো, সমস্ত বিস্কুটগুলো এইভাবেই তৈরি করে নিয়েছি। আর বিস্কুটগুলো তৈরি করার পর তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এরকম হয়েছে আমার বিস্কুটগুলো, আর এরকম মোটা হয়েছে। তো কীরকম হয়েছে বিস্কুটগুলো দেখতে আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো বিস্কুটগুলো আমার বানানো রেডি হয়ে গেছে। তো এবার ভেজে নেব। তো চলো, কড়াইয়ে তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাদা তেল ব্যবহার করতে হবে। তো সাদা তেলটা দিয়ে আমি এর মধ্যে, তেলটা গরম হয়ে গেছে, বিস্কুটগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। তো বিস্কুটগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট দুপিট ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, সামান্য কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিস্কুটটা যথেষ্ট ফুলে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর আমি এবার সমস্ত বিস্কুটগুলো আরেক পিঠ উল্টে দেব। এভাবেই দু পিঠ উল্টে উল্টে, আর গ্যাসের আঁচটাকে লো থেকে মিডিয়াম মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভাজিটা ভালো হবে। তো চলো সব বিস্কুটগুলো ভাজি করে নিই। তো দেখো বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। দেখতে তো আমার বেশ লাগছে বন্ধুরা, দেখতে ভীষণ ভালো লাগছে, মানে দেখলেই মনে হয় যে খেয়ে নিই চট করে, খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো বন্ধুরা, কীরকম খাস্তা হয়েছে বিস্কুটগুলো তোমাদের একটু শুনিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রাখতেই কতটা শব্দ করছে, গরম গরমই, ঠান্ডা হলে তো আর একটু মুচমুচে হবে। তো মানে শব্দ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে বিস্কুটটা। তো এরকমভাবেই সমস্ত বিস্কুটগুলো আমি ভাজি করে নেব। তো চলো সমস্ত বিস্কুটগুলো আমি এরকমভাবেই ভাজি করে নিই। তো চলো বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলা কিন্তু এইভাবেই কিন্তু দু পিঠ উল্টে পাল্টে ভাজি করতে হবে, তাহলে ভাজিটা খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, লাল লাল করে কিন্তু আমি ভাজি করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে ভাজিটা। তো চলো সমস্ত বিস্কুটগুলো এইভাবে ভাজি করে তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, সমস্ত বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। দেখতে তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এক মানে খুবই সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু ততটাই সুস্বাদু, ততটাই মুচমুচে। তো আওয়াজ শুনিয়ে দিচ্ছি তোমাদের কীরকম মুচমুচে হয়েছে, কীরকম মানে খাস্তা তৈরি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো, শব্দ শুনে বুঝতে পারছো। তো দেখো বন্ধুরা, খুবই ভীষণ কিন্তু খাস্তা খাস্তা বিস্কুট তৈরি হয়েছে বন্ধুরা। আর আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, এরকম মুচমুচে খাস্তা বিস্কুট তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে দিও বন্ধুরা। তো চলো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।